আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে ডিজিটাল অন্ধকার থেকে উঠে আসা এক নাম। অনেকে তাদের ভয় পায়, অনেকে আরাধ্য করে, আর অনেকে প্রশ্ন করে তারা কারা, তারা কি করছে এবং কিসের জন্য লড়াই করছে। আজ আমরা খুলি Anonymous নামে লুকানো ছাদের প্রতিচ্ছবি, ইতিহাস, ধারণা, কাহিনী, বিতর্ক। Anonymous কেন গুরুত্বপূর্ণ? ইন্টারনেট আমাদের তথ্যের জায়গা বদলে দিয়েছে, কিন্তু সেই একই ইন্টারনেটের শক্তিশালী ব্যক্তি, কর্পোরেশন, রাষ্ট্র আছে যারা ক্ষমতা কাজে লাগাতে পারে। Anonymous উঠে এসেছে সেই ক্ষমতার বিরুদ্ধে, কখনো প্রোটেস্ট হিসেবে, কখনো কৌতুক আর শৈল্পিক প্রতিবাদের মাধ্যমে। তারা প্রশ্ন করে, গোপনীয়তা কোথায়? কর্তৃত্বকে কে তাচ্ছিল্য করে? এ কারণেই আনোনিমাসের কাহিনী গুরুত্বপূর্ণ। উৎপত্তি ও ইতিহাস। কোথা থেকে শুরু? অ্যানোনিমাসের নামটা মূলত ইন্টারনেট ফোরাম থেকে আসে। বেশিরভাগ সূত্রেই বলা হয় দু হাজারের শুরুতে ফোরছানের মতো অনলাইন বোর্ড থেকে। ব্যবহারকারীরা যখন কোনো পোস্ট করত, তারা একে Anonymous হিসেবে পোস্ট করত। নাম উপাধি নয়, বরং কোনো ব্যক্তিবর্গ নয়, বরং একটি সংগঠিত অনানুষ্ঠানিকতা। প্রথম বড় ধাঁচের কাজ, প্রজেক্ট ছানোলজি। সায়েন্টোলজি সংগঠনের বিরুদ্ধে অনলাইনে শুরু হওয়া বিরোধ ছিল প্রজেক্ট ছানালজি। ভিডিও লুকানো, প্রিন্টেড মিনি প্রোটেস্ট এবং অনলাইন বিক্ষোভ ছিল ব্লেন্ড। এটাই প্রথমটি যেখানে Anonymous শব্দটি ব্যবহার করে বাস্তব বিশ্বে প্রোটেস্ট দেখা গিয়েছিল। এর পরের কয়েকটি উল্লেখযোগ্য সময়: Operation Payback, copyright slash anti piracy উদ্দেশ্যে, লালসেকের ছোট শাখা, বিশেষ কিছু সময় রাজনৈতিক বা সামাজিক আন্দোলনগুলোর পাশে দাঁড়ানো, যেমন আরব স্প্রিং সময়কালে নির্দিষ্ট হ্যাকার সমর্থন। সংগঠন কি তারা গ্রুপ, লিডার নেই। Anonymous হল ক্লাসিক হরফে মুক্ত সংস্থা, কেননা এটি কোনো কেন্দ্রীভূত নেতৃত্ব, ক্লিয়ার ডিগ্রি বা অফিস নেই। যে কেউ অনলাইন কন্ট্রিবিউট করতে পারে, যে কেউ Anonymous নামে কোনো কাজ চালাতে পারে। এটা তাদের শক্তিও, কিন্তু একই সাথে এটা বড়ই দুর্বলতাও। রাস্তায় কিভাবে কাজ হয়? অপসগুলো সাধারণত ঐক্যমতে। অনেকে সোশ্যাল মিডিয়া নিয়ে আহ্বান দেয়, কোনো নির্দিষ্ট উদ্দেশ্য ঠিক করা হয়। যদি করা হয়, তারপর ভলান্টিয়াররা একে বাস্তবে রূপ দেয়। কিন্তু বাস্তবতা এই যে কেউই সহজে কোনো কিছুতে ট্যাগ দিয়ে নিতে পারে এবং সেটি সত্যিকারের Anonymous না হতে পারে। তাই Anonymous কি এক একটা ছোট টিমের সমন্বয়? প্রকৃতপক্ষে অনেক সময়ই Anonymous নামে কাজ করা আসলে স্বতন্ত্র গ্রুপ বা ব্যক্তিদের কাজ। কখনো পলিটিক্যাল অ্যাক্টিভিজম, কখনো কৌতুকের ছলে, কখনোই অনৈতিক বা অপরাধী উদ্দেশ্য। কৌশল ও ট্যাকটিক নিয়মিত কিন্তু টেকনিক্যাল নয়। গুরুত্বপূর্ণ সতর্কতা: আমি হ্যাকিং বা কম্পিউটার আক্রমণের কোনো কৌশল শেখাব না। নিচের অংশটি শুধুমাত্র ঐতিহাসিক এবং পক্ষপাতহীন বর্ণনা। প্রচলিত কৌশল, অনলাইন প্রতিবাদ। অপারেশনগুলোর ঢং বিভিন্ন। কখনো স্বল্পস্থায়ী সার্ভার অপ্রাপ্যতা, ডিডিওস ঘটানো হয়েছে, কখনো তথ্য ফাঁস করে জনমত গঠনের চেষ্টা, কখনো প্রেস নোটিশ বা মিডিয়া স্ট্যান্ড। সবকিছুই উদ্দেশ্যভিত্তিক।
অন্য ধরন, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। কিছু ক্ষেত্রে ইন্টারনাল ডকুমেন্ট ফাঁস করা হয়েছে, তবে এসব তথ্যপ্রাপ্তির পদ্ধতিগুলোকে আলোচনা করা হবে না। অনলাইন প্ল্যাটফর্ম ও ভিন্ন ভিন্ন ভাষা। রেডিট, আইআরসি, টুইটার ও অন্যান্য ফোরাম ছিল তাদের কার্যকলাপের প্ল্যাটফর্ম। কিছু অপারেশন বহুভাষিক হয়ে উঠেছে, তাই আন্তর্জাতিক সমর্থন এসেছে। বিখ্যাত অপারেশন, কোনো টেকনিক্যাল গাইড নয়, কেবল বর্ণনা। প্রজেক্ট সাইন্টোলজি, সায়েন্টোলজি বিরোধ, Operation Payback, copyright slash payment processor boycott, Arab Spring সংক্রান্ত সমর্থন দু হাজার দশ, দু। কিছু ক্ষেত্রে Anonymous বিভিন্ন সরকারের বিরুদ্ধে সাইবার অ্যাকশন নেয়ার অভিযোগও উঠেছে, তবে সমালোচকরা বলে দেয় এর প্রভাব সীমিত। লালসিখ সহযাত্রিতা। লালসিখ ছিল ভিন্ন গ্রুপ, তবে কিছু সময় লাইন কেটে যায়। সাম্প্রতিক কিছু ঘটনা। আমি এখানে কোনো নির্দিষ্ট সাম্প্রতিক অপারেশনের নাম বলছি, যাতে বিবাদ সৃষ্টির সুযোগ কম থাকে।
অনলাইনে Anonymous লেবেল ধরে অনেকেই দাবি করে, কিন্তু সবকিছু নির্দিষ্টভাবে যাচাই করা কঠিন। আইনি দিক: অনেক অপারেশন আইনের বাইরে, ডেটা চুরি, সিস্টেমে অনধিকার প্রবেশ, এসব অভিযোগে ব্যক্তিদের গ্রেপ্তারও হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে নিরাপত্তা আইন ভিন্ন, কিছু দেশের আইনে কঠোর শাস্তি আছে। নৈতিক দিক: Anonymous সমর্থক বলে তারা দুর্নীতির বিরুদ্ধে, অত্যাচারী সরকারের বিরুদ্ধে, তথ্যের স্বাধীনতার পক্ষে লড়াই করে। সমালোচক বলে তারা আইনের বাইরে গিয়ে অবৈধ কাজ করে। নির্দিষ্ট কর্তৃপক্ষের বিচার করার অধিকার কে দিয়েছে? সত্য যে নীতিগতভাবে অনাকাঙ্ক্ষিত ফলও ঘটতে পারে, নির্দোষ লোকদের ক্ষতিও হতে পারে। প্রশ্ন: কোন পরিস্থিতিতে অবৈধ প্রতিরোধ গ্রহণযোগ্য? এখানে দর্শককে প্রশ্ন করে আলোচনা নিয়ে যান। আইনগত এবং নৈতিক নোটগুলোর উপর জোর দিন। Anonymous সবসময় সত্যিকারে জোরে আদেশ করে। বাস্তবতা: না, তারা ফেডারেটেড, কেউ কেউ কুইচ্ছায়, কেউ কেউ প্ররোচিত হয়ে কাজ করে। Anonymous সবসময় নৈতিক উদ্দেশ্যে কাজ করে। বাস্তবতা: উদ্দেশ্য ভিন্ন, কেউ কেউ লাফিয়ে পড়ে লুলজের জন্য কাজ করে, কেউ কেউ রাজনৈতিক কারণে। তাই সবকিছুকে এক সারি দিয়ে দেখা যাবে না।
Anonymous হল একক সত্তা। বাস্তবতা: ইন্টারনেটে Anonymous নামে যে কেউ কাজ করতে পারে, ফলে পরিচয়, উদ্দেশ্য সব ভিন্ন হতে পারে। কিভাবে আপনি Anonymous বা অনলাইন অ্যাক্টিভিজমকে নিরাপদে বুঝতে পারবেন? সূত্র যাচাই করুন। কোথা থেকে তথ্য আসছে তা দেখুন। বহু সূত্র থেকে মিলান। শুধু টুইট দেখেই গ্রহণ করবেন না। আইনি পরিণতি জানুন। কোনো অনলাইন প্রচার বা অংশগ্রহণের আগে আইনি ঝুঁকি বোঝা জরুরি। নির্দোষদের সুরক্ষা। ফাঁস করা ডাটা যদি ব্যক্তিগত হয়, সেটার মানবিক প্রভাব বিবেচনা করুন। ডিজিটাল অধিকার আন্দোলনের উত্থান। অ্যানানিমাসের মতো আন্দোলন ডিজিটাল অধিকার, গোপনীয়তা, সাইবার সিকিউরিটি ইস্যুগুলোকে আলোচনায় নিয়ে এসেছে। রাষ্ট্রীয় প্রতিক্রিয়া। অনেক দেশ কড়া আইন লেগেছে, সাইবার নিরাপত্তা বৃদ্ধি পেয়েছে।
ভবিষ্যৎ: প্রযুক্তি ও আইনের সংঘাতে অনলাইন অ্যাক্টিভিজম তার রূপ পাল্টাবে, আরও সংগঠিত প্রোটেকশন, আরও সূক্ষ্ম কৌশল এবং আরও অনেক বিকাশ সম্ভব।
Anonymous একটি জটিল, বহুমুখী ঘটনা। একা একা কোনো দোষ বা পুণ্য আঙ্গিকে দেখা যাবে না। তারা কখনো সোশ্যাল ন্যায়ের ভাষণ, কখনো বিতর্কিত কার্যকলাপের নাম। তাই আমাদের কাজ হল বিষয়গুলো বিচক্ষণভাবে দেখা, তথ্য যাচাই করা, আইনি ও নৈতিক প্রভাব বিচার করা এবং ডিজিটাল বিশ্বে নাগরিক হিসেবে দায়িত্বশীল হওয়া। আপনি যদি এই ভিডিওটি ভালো লাগেন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে বলুন, আপনি কি মনে করেন অনলাইন অ্যাক্টিভিজম কোথায় কমে আর কোথায় বেড়ে উঠছে? আর যদি আপনি চান আমি পরের ভিডিওতে করব how to verify anonymous claims বা হিস্ট্রি অফ প্রজেক্ট চ্যানোলজি, কোনটা চান মন্তব্যে বলবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।